আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video। আমি যে মুহূর্তে এখন ভিডিওটি করছি, এটা সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে, আপনারা জানেন আজকে বিকেল অর্থাৎ শনিবার বিকেল 5টা থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যেটা আসলে সবার জন্য একটা গুড নিউজ বলা যায়। আসলে আমরা কেউ চাই না যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র সবসময় যুদ্ধের সাথে জড়িয়ে থাক, যেটা কিনা আমাদের দেশের জন্যও প্রভাব পড়বে এবং এশিয়ার জন্যও সেটা প্রভাব পড়বে এবং সারা পৃথিবীর জন্যই সেটা হুমকি স্বরূপ। যেহেতু আমরা অবগত আছি যে ভারত এবং পাকিস্তান উভয়ই আসলে পারমাণবিক শক্তিধর দেশ, এটা যে কোনো সময় যে কোনো বড় ধরনের যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। তো এটা হচ্ছে আনন্দের বিষয় হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টায় যেটা কিনা ভারতে এবং পাকিস্তানের সাথে সমালোচনার মাধ্যমে এই যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব হয়েছে, যেটা আসলে উভয় দেশের জন্যই ভালো এবং আমাদের জন্যও ভালো। আসলে যুদ্ধ কোনো দেশের জন্য শান্তি বয়ে আনে না, এটা আসলে এটা আমরা সবাই জানি। যদিও সাময়িকভাবে বলা হয় আমরা জিতেছি আমরা জিতেছি, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। যুদ্ধ সবসময় মানুষের জন্য ক্ষতির একটা দিক হয়ে যায়, যেটা অনেক দিনের ঘাটতি পূরণ করতে লেগে যায়। সো আমরা আসলেই আনন্দিত যে যুদ্ধবিরতি কার্যকর শুরু হয়েছে। তো বিভিন্ন নিউজে এটা আসছে, আপনারা সবাই জানেন ইতিমধ্যে যুদ্ধবিরতি কার্যকর বিকেল 5টা থেকে শুরু হয়েছে। যুদ্ধবিরতির ঘোষণা দিল ভারত ও পাকিস্তান। একে অপরের সামরিক স্থাপনা হামলা পাল্টা হামলার মধ্যেই যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ভারত ও পাকিস্তান। এই বিষয়ে উভয় দেশে একটি সমঝোতাও সই করে ফেলেছেন, যেটা মধ্যস্থতা করেছেন আমেরিকা, স্বয়ং আমেরিকা। শনিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বলেছেন যে পাকিস্তান ও ভারতের তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি বলেছেন যে দিনভর কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত ছিল, যার ফলে একটি যুদ্ধবিরতিতে চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়েছে। তিনি এই প্রক্রিয়ার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভূমিকা বিশেষভাবে স্বীকার করেছেন, কারণ তার প্রচেষ্টায় আপনারা জানেন যে এটা আমেরিকার প্রচেষ্টাতেই আসলে যুদ্ধবিরতিটা সম্ভব হয়েছে। পাকিস্তানের মন্ত্রী বলেন যে ইসলামাবাদ সর্বদা তার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সঙ্গে আপোষ না করে এই অঞ্চলে শান্তির জন্য প্রচেষ্টা চালিয়েছে। পৃথকভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক বিবৃতিতে বলেছেন, ভারত ও পাকিস্তান আজ গুলিবর্ষণ এবং সামরিক পদক্ষেপ বন্ধের বিষয়ে একটি সমঝোতায় পৌঁছেছে। তিনি উল্লেখ করেন, ভারত সর্বদা সকল ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় এবং আপোষহীন অবস্থান বজায় রেখেছে, এটি অব্যাহত থাকবে।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিও ঘোষণা করেন যে ভারত ও পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালকরা ডিজিএমএ একমত হয়েছে যে উভয় পক্ষই বিকেল 5টা থেকে স্থল, আকাশ, সমুদ্রের সমস্ত ধরনের গুলিবর্ষণ এবং সামরিক পদক্ষেপ বন্ধ করবে। এই সমঝোতা কার্যকর করার জন্য উভয় পক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে নিজের ট্রুথ সোশ্যাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতব্যাপী আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণাঙ্গ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ জ্ঞান এবং দুরন্ত বুদ্ধিমত্তা ব্যবহারের জন্য উভয় দেশকে অভিনন্দন। এই বিষয়ে আপনারা মনোযোগের জন্য ধন্যবাদ। তবে এটা আসলেই আনন্দের বিষয় যে অতি দ্রুত আসলে যুদ্ধটা সমাপ্ত হয়েছে। তো এটা আসলে সবার জন্য ভালো একটি নিউজ। তো আমরা আসলেই আনন্দিত। আসলে কোনো যুদ্ধ কোনো দেশের জন্য শান্তি বয়ে আনতে পারে না। তাই এটা মানে উভয় দেশ এটাতে রাজি হওয়াতে আসলে সবার জন্যই স্বস্তিত। তো আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।